ইউটিউব ভিডিও শ্যুট করতে গেলে যে আমাদের কত রকম সিচুয়েশন ফেস করতে হয় তা কেবল শুধু আমরাই জানি। তবে আজকের শ্যুটটা কিন্তু আমাদের বাড়ির কাছেই ছিল, মানে badkulla তে। আমাদের এখান থেকে যার ডিস্টেন্স মাত্র এক ঘন্টার। দুঃখের বিষয় হলো এই গরমের মধ্যেও আউটডোর শ্যুট ছিল, আর খুশির খবর হলো এই গরমের মধ্যে হলেও শ্যুটটা ছিল সেকেন্ড হাফে, মানে দুপুরের পর। আর আজকের লোকেশনটা কিন্তু ছিল এক কথায় অনবদ্য। এটি হলো badkulla র একটি আশ্রম। চাইলে তোমরাও কিন্তু এখানে ঘুরতে বা শ্যুট করতে আসতে পারো। এখানে একই জায়গায় অনেক রকম লোকেশন তোমরা পেয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হলো এখানে কিন্তু কোনো পেমেন্ট করা লাগে না শ্যুট করার জন্য, পুরোটাই ফ্রি অফ কস্টে তোমরা করে আসতে পারো। আর এদিকে দেখো শ্যুট শুরু হতে না হতে একটা সিন হওয়ার পরই সবার টিফিন করার কথা মনে পড়েছে, তাই আমিও একটু খেয়ে নিলাম। গরমে পরোটা খেয়ে রকিদার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। আর এদিকে লোকেশনটা দেখো, এটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। আর এদিকে দেখো অনেক হাসি মজা আড্ডা করতে করতে আমাদের আজকের শ্যুট কিন্তু শেষ হয়ে গেছে। তবে আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ নয়, টুইস্ট আরো বাকি আছে গাইজ। প্রসঙ্গত একটা কথা তোমাদের বলে রাখি, ভিডিও শ্যুট যতটা ইজি মনে হয় ততটাও কিন্তু ইজি নয়। কি ভাবছো কেন বলছি? তার কারণ হলো আমরা চোখকে ফাঁকি দিতে পারলেও camera কে কিন্তু কখনোই ফাঁকি দিতে পারি না। তাই প্রতি পদে প্রতি মুহূর্তে camera র সামনে আমাদের নিজেদেরকেই নিজেদের কাছে পরীক্ষা দিতে হয়। আর এই পরীক্ষার ফল যদি এক চুলো খারাপ হয় সেটা কিন্তু সঙ্গে সঙ্গে camera য় ধরা পড়ে। তাই প্রতিদিনের কাজে প্রতিদিনই কিন্তু আমাদের জয়ী হওয়াটা খুবই জরুরি। এরপর সারাদিনের কাজ সেরে বাজারে কিছু শপিং করা ছিল, সেই সব শপিং সেরেই ফিরলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।